এটা ছিল গতকাল সন্ধ্যাবেলার চিত্র। লাইন দেখো বাবার মাথায় জল ঢালবার জন্য, সারাদিন এরা উপোস করে রয়েছে। সারাদিন নির্জলা উপোস করে লাইনে দাঁড়িয়ে এরা বাবার মাথায় জল ঢালবে। এই দেখো শিব পার্বতী, অপূর্ব সুন্দর, মন মুগ্ধ হয়ে যায় এদিকে এমন মন মুগ্ধ করা ডেকোরেশন দেখে। বিভিন্ন কালারফুল আলোর ঝলকানি, এত যে ভালো লাগে, আমি শুধু চুপ করে চেয়ে চেয়ে দেখি। নিচেই বাগান, কত রকমের ফুল, এত ভালো লাগছে। এদিকে লাইন তো বেড়েই চলেছে। আমি কোথায় এসেছি যারা চেনো বুঝতেই পারছো, কাশিমবাজার ব্যাসপুর শিব মন্দির। আমার বাড়ি থেকে খুব দূরে নয়, আর আমি হেঁটেও অনেক সময় চলে যাই। লাইভ সেরে সন্ধ্যায় আমি এখানে এসেছি। এই মন্দিরের ভিডিও তোমাদের এর আগে অনেকবার দেখিয়েছি আমি। ভিড় দেখো এখানে, একদিকে কীর্তন হচ্ছিল, এইদিকে বাইরে পুজো হচ্ছিল, আর আর একদিকে তো লাইন ভেতরে বাবার মাথায় জল ঢালবার জন্য। এখানে বহু দূর দূর থেকে মানুষ আসে বাবার মাথায় জল ঢালতে। কত ভোরবেলা থেকে লাইন পড়ে যায়, বিভিন্ন দূর দূরান্ত প্রান্ত থেকে এখানে মানুষজন আসে। মন্দিরটা এত সুন্দর, এখানে বিভিন্ন নাম গান কীর্তন হয়। অনেকটা দালান জুড়ে সুন্দর করে বাঁধানো রয়েছে, সকলেই ভালোভাবে বসে অনুষ্ঠান দেখতে পারবেন। আর এদিকে চেয়ারও পাতা থাকে যারা নিচে বসতে পারেন না, তাই জন্য কোনো অসুবিধা হবে না। আমি তো ভিড় দেখছি শুধু। সেজে গুজে সারাদিন নির্জলা উপোস করে রাতে এসেছে জল ঢালতে। কেউ কেউ তো 3 প্রহর জল ঢালে বাবার মাথায়। এমন অবস্থা হয়েছিল চারিদিকে দুধ জলে চ্যাটচ্যাটে হয়ে গিয়েছিল। আশেপাশের মেঝেগুলো খুব সাবধানে পা ফেলে যেতে হচ্ছিল। সারাদিন এত দুধ ঘি মধু পড়েছে, এমন হওয়াটাই তো স্বাভাবিক। আমি ভেতর দিকটাতে ঢুকে গেলাম, চারিদিকে শুধু লাইন আর লাইন আর তেমন ভিড়। আমিও চেষ্টা করছি একটু ভেতরে ঢোকার, যদি বাবার দর্শন পাওয়া যায়। জানি না ভেতরে ঢোকার সুযোগ হবে কিনা, কারণ আমি তো লাইন ছাড়া সাইড দিয়ে ভেতরে ঢুকেছি। তোমরা তো দেখলেই কত বড় লাইন ছিল। যাক, শেষ পর্যন্ত ঢুকতে পেরেছিলাম, বাবার দর্শনও আমি পেয়ে গেলাম, খুব খুশি। জয় বাবা ব্যাসদেবের জয়। আজ বাবার দিন, তার সেবায় সকলে ব্যস্ত। কত বেল ফুল ঘি দুধ মধু দিয়ে সারাদিন বাবা স্নান করেই চলেছেন।
যখন ফিরে আসছি এটা তখনকার অবস্থা। সারা রাত এই অবস্থায় থাকবে আজ, বুঝতেই পারছি। জানো, এখানে এসে না আরও একটা নতুন জিনিস দেখলাম। গেট দিয়ে ঢুকে মূল মন্দিরে যাওয়ার আগে এখানে গণেশজির একটি কি সুন্দর মন্দির হয়েছে। ওটা মন্দির থেকে ঢোকার বাঁ দিকে পড়বে। মূর্তিটা এত সুন্দর লাগলো, এখানে এলে এবার আমরা গণেশজিরও পুজোটা দিয়ে যেতে পারবো। ফেরার সময় আবার বেরোবার আগে এত সুন্দর পরিবেশটা তোমাদের আরও একবার দেখাতে ইচ্ছে হলো। আশা করি তোমাদের খুব ভালো লাগছে দেখতে। আমি তো মুগ্ধ হয়ে যাই বারবার এই দিকটায় এলে, শুধু চেয়ে চেয়ে দেখি, এত সুন্দর লাগে। শিব পার্বতী যুগলে এই সুন্দর বাগানটা জুড়ে রাজত্ব করছেন মনে হয় যেন। বেরিয়ে আবার যখন রাস্তায় এলাম তখনও লাইন আরও লম্বা হয়ে গিয়েছে। ওখান থেকে আমরা আরও একটি মন্দিরে চলে এসেছিলাম। মন্দিরটি অনেকেই চেনো, এটা নিয়ে না হয় পরে একদিন ভিডিও করব। এখানেও নানা রকম রং বেরঙের আলোর খেলা চলছিল, পরিবেশটাই অন্য রকম লাগছিল। সেই আলোর খেলাতে নিজেও কিন্তু আমি সামিল হয়ে গিয়েছিলাম। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাতে একটুও ভুলবে না কিন্তু, অবশ্যই কমেন্টে জানাবে।